সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আজকে সকালবেলা আমার বাসার সামনে এই পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো খাবার নিয়ে এই যারা খাবার বিতরণ করবেন তারা দাঁড়িয়ে আছেন এবং আমার এই পাশে লাইন ধরে এই এখানকার যারা নিম্ন শ্রেণীর মানুষ বা মধ্য শ্রেণীর মানুষ তারা খাবার নেওয়ার জন্যে, বিশেষ করে বয়স্করা এসে লাইন ধরে দাঁড়িয়েছেন। তো খাবারের এই যে ফ্রি খাবার, মানে যেটা আমরা বলি রিলিফ, সেই রিলিফটা এখানে বিতরণ করা হচ্ছে। এই যে পিছনে এখানে কুপন নিতে হবে এবং সেই রিলিফ কিভাবে বিতরণ করছে, আসলে কি আসল বিষয়, এই বিষয়টা আপনাদের সামনে তুলে ধরি। আর আমাদের কমিউনিটির মানুষ, বাঙালি কমিউনিটির মানুষও কেন এখানে খাবার নিতে আসছে সেটাও একটু দেখি। চলুন খাবার বিতরণ, ফ্রি খাবার বা রিলিফ খাবার বিতরণ কর্মসূচি একটু দেখে আসি।
I either purchase or source it before in this shelter.
এই খাবারের কুপন বিতরণ হচ্ছে এখান থেকে। এই হলো এই খাবারের, এই হলো মূল বিতরণ কর্মসূচি, মূল কর্মসূচি।
Generous passenger space for ultimate comfort with the Prologue SUV.
বিভিন্ন ধরনের খাবার,
Visit your local Honda dealer and get a great offer today. Click or tap the banner to see offers.
এখানে মুরগি আছে, গরুর মাংস, তারপরে যারা বিতরণ করছেন এই যে ভলেন্টিয়ার এখানে আছেন বিভিন্ন ধরনের। No, I'm not taking food, I'm just taking picture.
I'm coming over.
তো এই যে যারা খাবারটা নেবেন তারা লাইন ধরে ওই দিক থেকে আসছেন।
No matter what you buy, earn more smartly with the U.S. Bank Smartly Visa Signature Card. New Häagen-Dazs Belgian Waffle Cones.
No, it's my personal.
That's Das.
Okay, এখানে কুপন নেওয়ার জন্য সবাই লাইন ধরে কুপন নিচ্ছেন। এবার আমরা চলে যাই। এই যে আমার মাঠটা, বাসার সামনের মাঠ, এটা আপনারা অনেকবার দেখেছেন। এই আমার সামনের বাসা। তো সামনে যে লাইন ধরে এই ফ্রি খাবার নেওয়ার জন্য লোকজন দাঁড়িয়ে আছেন, আমরা সেটা দেখি।
এই যে বিশাল লাইন, এখান থেকে একদম সেই পিছন পর্যন্ত। যেটা বলছিলাম যে এখানে কিন্তু আমাদের প্রচুর বাংলাদেশি কমিউনিটির লোকজন আমরা দেখতে পাচ্ছি। এই সিটির ফ্রি খাবার যেটা সিটি থেকে আসে একদম তৃণমূল মানুষদের জন্য, সিটি থেকে আসে তৃণমূল মানুষদের জন্য। এই যে দেখতে পাচ্ছেন বাঙালি, আমি তো মনে করি বাংলাদেশিরাই সবচেয়ে বেশি মনে হচ্ছে এখানে। তো এই যে খাবারগুলো গরিবদের জন্য, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে অনেক বাংলাদেশি যাদের, এই যে দেখেন ওই সামনে দাঁড়িয়ে আছে, যাদের যথেষ্ট টাকা আছে, স্বাবলম্বী বাবা মাদেরকে দেখা গেছে বা ওয়াইফদেরকে দেখা গেছে এই রিলিফের খাবার নেওয়ার জন্য পাঠিয়ে দিয়েছেন। অনেক লম্বা লাইন। তো বোঝাই যাচ্ছে যে আমেরিকার অবস্থা আসলে কোথায়, যে ফ্রি খাবার খাওয়ার জন্য যদি এইভাবে মানুষ দাঁড়ায়। এখন কিন্তু পরিস্থিতি খুব একটা ভালো নাই দেশে, মানে নিজেদের ইনকামের টাকা এখন আর হচ্ছে না। তো কতটুকু আর্থিক সংকটে, আর্থিক সমস্যার মধ্যে থাকলে মানুষ এত বড় লম্বা লাইন দিয়ে এই ফ্রি খাবারের জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে, বুঝতেই পারছেন প্রিয় দর্শক। তো আমি একটা জিনিস বলতে চাই, এই যে স্বপ্নের দেশ, আমরা শুধু স্বপ্ন বুনতেই এখানে আসি, আসলেই ডলার ডলার কোটি কোটি টাকা, আসলে তা না। এখানে খাবার দাবার এবং বাসা ভাড়া সবকিছু দিয়ে কিন্তু মানুষের হাতে এখন আর তেমন কোনো টাকা থাকে না, তেমন কোনো ভালো অবস্থা থাকে না। এই ফ্রি জিনিসগুলো নিয়ে মানুষ কিছুটা টাকা জমিয়ে দেশে হয়তো কিছু একটা করে, এখানে কিছু একটা করে, কিন্তু তার অর্থ এই নয় যে এখানে আসলে আপনি কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন। অনেক পরিশ্রম করতে হয়, অনেক কিছু করতে হয়। তো আপনাদেরকে তারই একটা নমুনা দেখানোর জন্য আমি দাঁড়ালাম। আমি অনেক সময় বলি যে দেশে কিন্তু অনেক কষ্ট টাকা পয়সা ইনকাম করা। তো সেখানে এই যে ফ্রি খাবারের জন্য বিশাল একটা লাইন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি সবসময় অনেক ভিডিওতে বলেছি যে যে আমাদের দেশের মানুষও কিন্তু এখানে অনেকটা ভিক্ষার মতো অনেক কিছুই নেয়। এই যে আমি আবার সামনে যাচ্ছি, এখানে ব্লক করে দিয়েছে এই জিনিসটা, এখানে ব্লকিং, আর সামনে আছে হলো খাবার বিতরণ কর্মসূচি। তো যাই হোক, এই হলো খাবার বিতরণ কর্মসূচি। আমি যাচ্ছি, আপনাদেরকে দেখালাম, এখনো শুরু হয়নি। এখানে লাইন ধরে নিয়ে যাবে সবাই খাবারগুলো। তো যারা বিতরণ করবেন সিটি থেকে তারা কিন্তু রেডি দেওয়ার জন্যে, আর ওখানে বিশাল লাইন ধরে রেডি আছেন যারা নেবেন। এই যে দূর থেকে দেখাচ্ছি, এই যে বাংলাদেশিরা যারা ফুটাঙ্গি করেন, এই ফ্রি খাবার, ফ্রি মানি, ফ্রি টাকা, বিশেষ করে এদেশের রিলিফের টাকা, এই রিলিফের খাবার। ওই যে দেখুন, ওই বড় করে দেখাচ্ছি, এই যে দেখেন বাংলাদেশি এই যে ভিক্ষা নিচ্ছে এক ধরনের। এই যে দেখুন, এটার কোনো মানই হয় না। হয়তো দেখা গেছে যে এদের দেশে অনেক কিছুই আছে, অনেক সম্পদ আছে, অনেক অর্থ আছে, তারপরে ওই দেশে আসবেই এবং দেশে গিয়ে ফুটাঙ্গি মারাবে। এই দেখেন, এই রিলিফ বিতরণ কর্মসূচি চলছে ওই যে পিছনে। এই যে বাবা মা, হারে দুঃখ লাগে, এই বাবাদেরকে এদেশে এনে এই ভিক্ষা করাচ্ছে। তো যাই হোক, আপনাদেরকে এই দুঃখজনক দৃশ্যটা দেখালাম। অনেকে, আমি এর আগে ভিডিওতে অনেকে কমেন্টস করেছেন যে এরকম তো হওয়ার কথা না, আপনাদেরকে তাই সরাসরি দেখাচ্ছি। আপনাদের বাংলাদেশে যথেষ্ট আছে, এখানেও যথেষ্ট আছে, এরপরেও বাবা মাকে দিয়ে এই যে রিলিফের মাল নেওয়াচ্ছেন, এতে বাঙালি কমিউনিটিও ছোট হচ্ছে, বাংলাদেশও ছোট হচ্ছে। নিজের কথা নাই হয় নাই ভাবলেন, দেশের কথা ভাবুন। দেশের কথা ভেবে অন্তত এই কাজটা থেকে বিরত থাকুন আমার এই অনুরোধ রইল।
তো প্রিয় দর্শক, সেই খাবার, ফ্রি খাবার, রিলিফের খাবার পিছনে রেখে আমি সামনে চলে আসলাম আপনাদের। তো এটাই বলতে চাই, সব দেশে গরিব আছে, সব দেশে অভাবী মানুষ আছে, নিডি মানুষগুলো আছে। তো আমেরিকাতে আসলেই যে সবাই কোটি কোটি টাকার মালিক হয়ে যাবে তাও কিন্তু নয়। এইটাই তার একটা জ্বলন্ত প্রমাণ। দেখুন, এখানেও রিলিফের খাবার নেওয়ার জন্য মানুষ কত বড় লাইন ধরেছে, বয়স্ক, বুড়া বুড়ি এবং ঘরের বউ হতে শুরু করে সবাই। তো আপনাদের জন্য সাবধান বাণী, বিদেশে আসবেন, যদি দেশে আপনি স্বাবলম্বী হন, ভালো কিছু যদি আপনার থেকে থাকে, প্রয়োজন নেই, দেশেই কিছু করার চেষ্টা করুন, সেটাই সবচেয়ে ভালো। তো যাই হোক, আজকে এই ফ্রি খাবার বিতরণের স্থান থেকে আমি আপনাদের পলাশ রহমান ভাই এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।